ইলেকশনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিরঙ্কুশ পরাজয় হয়েছে। জাকসু ইলেকশন আজকে হইতাছে, সেখানেও এরা টের পাইছে যে এদের এখানেও ভরাডুবি হইব, তাই তড়িঘড়ি করে নির্বাচন বর্জন করছে। গতকালকে রাত্রে থেকে দেখলাম আমরা এরা এই নির্বাচনে কিভাবে ম্যানুপুলেট করে, মেকানিজম করে কিভাবে নির্বাচনকে তাদের আয়ত্তে আনা যায়, ভোট কারচুপির মাধ্যমে তারা কিভাবে জয় লাভ করতে পারে, সেই রকম মেকানিজম করার জন্য কেন্দ্র থেকে পর্যন্ত নেতাকর্মীরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রক্টর, ভিসি, নির্বাচন কমিশনারের কার্যালয়ে দেখলাম ঘোরাঘুরি করতেছে, সেখানে আলোচনা চলতেছে। কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষার্থীরা থাইমা নাই, যারা শেখ হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলছিল, বুলেটের সামনে দাঁড়ায় যুদ্ধ করছিল, তারাই এই ষড়যন্ত্র বানচাল করে দিছে, এই ষড়যন্ত্র হইতে দেয় নাই। আজকে সকাল থেকেও তারা অনেক রকমের ষড়যন্ত্র করছে, কিন্তু সকল ষড়যন্ত্রকে রুখে দিয়া নির্বাচন হইতাছে সুস্থভাবে। যখন দেখলো যে পারতাছে না, ঠিক তখনই তারা বর্জন করলো। Shame on, shame on you ছাত্রদল, কোনো জায়গায় তোমরা স্থান পাইবা না।